2024 সালের এই শেষ প্রান্তে আপনার ধনু রাশির জাতক ও জাতিকাগণ একটা চমৎকার হাসি সে কিন্তু হাসবে, আবার তার কিন্তু একটু সমস্যাও আছে। এবং এই ধনুরাশি শুধু নয়, ধনুরাশিকে বেস করে আরও কয়েকটি রাশি 2024 সালে এই শেষ 15টা দিন তার কিন্তু একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে, যার কারণে 2025 সাল কিন্তু সেই সুন্দর একটা অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং আনুপাতিক হারে এবং আপনার সৃষ্টিকর্তার কৃপায় ধনুরাশির জাতক ও জাতিকাগণের সর্বদিক দিয়ে বিচার বিশ্লেষণ করলে তারা কিন্তু বর্তমানে একেবারে খারাপ নেই। কারণ 15ই ডিসেম্বর, এই যে 15ই ডিসেম্বর থেকেই তার কিন্তু একটা দারুণ পরিণতি পরিবর্তন হবে। এই ধারাটা 2025 সাল পর্যন্ত সে কিন্তু ধরে রাখতে পারবে, কারণ তার কিন্তু সূর্য কিন্তু তার নবম ঘরে অধিপতি কিন্তু আপনার সূর্য। এবং ধনুরাশির এই যে আপনার 15ই ডিসেম্বরের পর তার কিন্তু বৃশ্চিক রাশিতে আপনার দ্বাদশ ঘরে ধনু রাশি আপনার লগ্নের প্রথম অবস্থানে সে কিন্তু প্রবেশ করবে এবং যার কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণের আমরা যদি বিচার বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে এই ধনুরাশি এই ডিসেম্বরের শেষ 15টি দিন তার কিন্তু চোখে পড়ার মতো তার নানান ধরনের সম্পর্কের তথ্য, অর্থ তথ্য, ব্যবসায়িক তথ্য, শিক্ষাগত তথ্য তার কিন্তু হাতের মুঠোতে অবস্থান করবে। তাছাড়াও ধনুরাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু এমনিতেই প্রশাসনিক সাইডে তারা কিন্তু অনেক জাগ্রত এবং অনেক চমৎকার ভূমিকা আপনার রাখতে সক্ষম হয়। তার মানে এই নয় ব্যবসায়িক নেই, আমি সে কথা বলবো না। তবে আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণ তারা প্রশাসনিক সাইডে আপনার বিশেষ করে আপনার তারা ভালো দক্ষতা করে। যেমন লয়ার, সে কিন্তু ধারালো লয়ার হন, দেখবেন সে কাজ পায় না পায় না, কিন্তু এক সময় এমন কাজ তার গতিতে এই শেষ সময় তার বেড়ে যাবে, তার কিন্তু শ্বাস করারও সময় যেন তার পাবে না, এমন একটা অবস্থানে। তেমনি চিকিৎসা ক্ষেত্রে প্রশাসনিক সাইডে তাদের কিন্তু আপনার দক্ষতা বেড়ে যাবে এবং কর্মক্ষেত্রে তারা অন্য অন্য কর্মচারী ধরাছোঁয়ার বাইরে থাকেন, তারা তাদের অবস্থান সম্পর্কে যেমন অবগত থাকে, তেমনি আপনার পাশে পাশে যে লোকটি ডান বাঁয়ে বসে আছে, সামনে পিছনে বসে আছেন, সেই লোক সম্পর্ক সে অবগত আছে এবং সে সময় ব্যালেন্স করে চলার মতো দক্ষতা ধনুরাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আপনার আছে বা সেইভাবেই সে জাতক জাতিকাগণ কিন্তু চলে। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ ঘোরা ফেরা, পর্যটন, গান বাজনা, সাহিত্য হাসি খুশিভাবে থাকতে তারা পছন্দ করে এবং তারা সাধারণতভাবে আপনার পরকে অপরকে সমালোচনা করে না, কিন্তু তার কেউ সমালোচনা করলেও তিনি কিন্তু মনে মনে অনেক রাগও হন। কারণ এরা ধনুরাশি জাতক সবসময় তাদের নিজের গতি নিয়েই তারা কিন্তু চলবে। আত্মীয় স্বজন ভাই বোনদের নিয়ে তারা বেশি চলে, আত্মীয় স্বজনের জন্য তারা অনেক বেশি করে, যার জন্য তার সমালোচনাও অনেক বেশি। এবং ধনুরাশির জাতকদের আপনার দেখা যাবে আত্মীয় স্বজনের মধ্যে তাদের সবচেয়ে যে জাতক তার উপহার উপঢৌকন করা, দায়িত্ব কর্তব্য যতটা করে এবং তার মানে যতটা করবে তার চেয়ে তার কিন্তু সমালোচনাও কিন্তু তার বেশি হবে। এবং এই পার্থিব জগতে যে যত করবে তার জন্য সমালোচনাও বেশি থাকে। এবং এদের কিন্তু মানে যার কারণে আত্মীয় স্বজনের সঙ্গে মাঝে মাঝে বিবাদে সে কিন্তু জড়িয়ে পড়তে পারে বা জড়িয়ে পড়েন। এবং এই 2024 সালের শেষ 15টা দিন এবং বিশেষ করে 2025 সাল পর্যন্ত সে কিন্তু সেটা ধরে রাখতে সক্ষম হবে। ধনুরাশির জাতক ও জাতিকা গণের উজ্জ্বল ভবিষ্যৎ অনেক আরও অনেক চমৎকারের দিকে ধাবিত হবে 2025 সালের পর। এবং তারা যেখানে আছেন তার চেয়েও ভালো অবস্থানের দিকে তারা কর্মে প্রমোশন, বেতন বৃদ্ধি এবং সামাজিকভাবে স্ট্যাটাস এবং আপনার লোন বৃদ্ধি পাওয়া বা লোন পাওয়া এবং একটা আকস্মিক ধন সম্পত্তি প্রাপ্তি লাভের কারণে জাতক ও জাতিকাগণ কিন্তু আপনি জাতিকাগণ এবং ধনুরাশি জাতিকাগণ যদি চাকরিজীবী হন এবং তারা যদি কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তি হন, সেই ক্ষেত্রে দেখা যায় এদের স্বামী দ্বারা সেই রকম সুখী লাভও কিন্তু তারা আপনার মানসিক কষ্ট তাদের কিন্তু থাকে। অর্থাৎ তারা যেভাবে স্বামী কিংবা তার পতিকে চেয়েছিল সেই জায়গাটা একটু কমও হলেও হতে পারে বা হয়, যার কারণে তার সমস্ত কিছু দুঃখ কষ্ট নিয়েই সে কিন্তু চলে। এবং এরা কিন্তু সংসার ভাঙতে সহজে চায় না। তারা এক সংসারের মধ্যে ধর্মপথে, ধার্মিক পথে সৎভাবে থাকার বাচ্চা সন্তানপাতি নিয়ে থাকতে খুব পছন্দ করেন।
কিন্তু অনেক ক্ষেত্রেই মনে করে ধনুরাশির জাতিকাগণকে অহংকারী মনে করে। আবার ধনুরাশির জাতক ও জাতিকাগণ কর্মক্ষেত্রে অনেক মারমুখী হয়ে পড়ে এবং যার কারণে তার পত্নীর প্রতি অশোভন আচরণও যদি করে কোনো কোনো সময় সেটা অস্বাভাবিক নয়। বিশেষ করে 2024 সালের এই শেষ প্রান্তে এই ভাগটাই কিন্তু বেশি দেখা যাবে। ধনুরাশির শাসকগ্রহ বৃহস্পতি হওয়ার কারণে তার কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণ সর্বকালেই কিন্তু তারা সুখ, স্বাচ্ছন্দ্য, ধন দৌলত, অর্থ প্রতিপত্তির মধ্যে থাকলেও মাঝে মাঝেই কিন্তু তাদের আপনার রাহু এবং কেতুর কারণে অর্থ কিন্তু মাঝে মাঝে তার নগদ অর্থ হাতে থাকে না। এবং আপনার প্রভাবশালী আপনার দেখা যাবে যে তারাগুলির সঙ্গে তার যুক্তও কিন্তু রয়েছে। প্রভাবশালী নবতারার মধ্যে তার কিন্তু সংযুক্ত রয়েছে এবং আপনার অষ্টবর্গের সঙ্গেও তার একটা সুসম্পর্ক, কিন্তু প্রভাবটা তার বেশি থাকে ধনুরাশিতে। তাছাড়াও তার ভাগ্য ফলটাও তার কিন্তু প্রভাব থাকার কারণে এবং খারাপ গ্রহের একটা কুপনল কিন্তু তার উপরে পড়লেও বেশি দিন অবস্থান করতে পারে না। ধনুরাশি জাতক ও জাতিকাগণ অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব কাজের মধ্যে তারা থাকেন এবং তারা কিন্তু অত্যন্ত জ্ঞানী, বুদ্ধিমান, সুচতুর এবং পরিস্থিতি বুঝে তারা কিন্তু কাজকর্ম করে থাকে। এছাড়াও ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার জাতক ও জাতিকাগণ নানা ক্ষেত্রে তাদের সফলতা কিন্তু চোখে পড়ার মতো হয়। কারণ দৈত্যগুরু শুক্র তাকে কিন্তু এই আপনার গুরু এবং শুক্রাচার্যের যে প্রভাবটা ধনুরাশির উপরে কিন্তু আপনার বর্তমানে দেখা যায়, তার প্রভাবটা যেমন আছে তেমনি শুক্র কিন্তু তার ষষ্ঠ ঘরে ও একাদশ ঘরে অধিপতি কিন্তু শুক্র এবং সে কিন্তু আপনার ধনু রাশিতে অবস্থান করছে লগ্নের প্রথম ঘরে এবং আপনার এই যে এবং সেখান থেকে সে মকর রাশি আপনার দ্বিতীয় ঘরে সে কিন্তু প্রবেশ করবে। এবং এই যে মঙ্গল সেনাপতি এবং অত্যন্ত প্রিয় রাশি ধনু রাশি হওয়ার কারণে তার কিন্তু দ্বাদশ ঘরের অধিপতি মঙ্গল এবং তার পঞ্চম ঘরে তার কিন্তু অবস্থান করছে, যার কারণে সে যদি চাকরি বাকরি করেন চাকরির প্রমোশন, বেতন বৃদ্ধি, ট্রান্সফার, মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়া এবং সে একটা লোন প্রাপ্তি লাভ করা এবং নতুন একটা প্রজেক্ট লাভ করা। সবচেয়ে ধনুরাশির জাতিকাগণ অনেক ক্ষেত্রে ইমোশন বা আবেগের কারণে তারা কিন্তু ভুল ভ্রান্তি করেন। যেমন ধরুন আপনার নিজের টাকা যাহা কিছু করবেন আপনার নিজের নামে করার চেষ্টা করবেন, তাহলে আপনার সন্তানদের ভবিষ্যৎ আপনার ভালো থাকবে। এবং আপনার দেখা যায় ধনুরাশির জাতিকাগণ অত্যন্ত পতিভক্তপরায়ণ বা শ্বশুরভক্তি ভক্তপরায়ণ হওয়ার কারণে কোনো কিছুই তার নামে যেন রাখতে চায় না। যদি এটা করেন তাহলে কিন্তু ভুল সিদ্ধান্ত হবে, সুদূর ভবিষ্যতে হলেও হতে পারে। সেই কারণে আপনার যাহা কিছু আছে সেগুলো আপনি অর্থ যেটা আপনি প্রয়োগ করবেন, যেখানে আপনি অর্থ রাখবেন এবং গোপন কিছু অর্থ আপনার কিন্তু রাখা একান্তই আপনার দরকার। অতএব এই জায়গায় আপনার আবার তেমনি কিন্তু বড় ঠাকুর কিন্তু আপনার দ্বিতীয় ঘরে ও তৃতীয় ঘরে অধিপতি কুম্ভ রাশিতে তৃতীয় সে কিন্তু অবস্থানও কিন্তু আপনার করছে, যার কারণে রাহু এবং চতুর্থ ঘরে মীন রাশিতে অবস্থান করার কারণে মাঝে মাঝে আপনাকে কিন্তু বিচলিত হতে হয় ধনুরাশির জাতক ও জাতিকাগণের। এক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে আপনার কাজের চাপটা একটু বেশি বেড়ে যেতে পারে এবং আপনার অত্যন্ত বিশ্বাস করে কারোকে আপনার বেশি একটা কথাবার্তা না বলাটাই আপনার ভালো। তবে দ্বিতীয় পরিস্থিতি ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে অহেতুক তর্ক বিতর্ক এড়িয়ে চলুন বা পাশের মানে লোকের সঙ্গে এড়িয়ে চলুন, পরিবারের লোকের সঙ্গে এড়িয়ে চলুন, ধৈর্য রাখুন, পরিস্থিতি আপনার অনুকূলেই আসবে। আর্থিক পরিস্থিতি আপনার মানে এই 15ই ডিসেম্বরের পরই কিন্তু আপনার ক্রমশ আয় বৃদ্ধি পাবে, আপনার যেটা লোনটা আপনি পেয়ে যাবেন এবং অর্থ বিনিয়োগ, আপনার কেনাকাটা, এগুলো আপনার অনুকূল এবং পরিস্থিতির মধ্যেই আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন, খরচটাও আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন, আর্থিক সংকটটাও আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং পুরো আপনার এই মানে আপনার এই মাসে মঙ্গলের একটা অনুকূল পরিবেশের কারণে এবং আপনারকে বেশি ভালোবাসার কারণে আপনার অনেক অর্থ খরচ, অহেতুক খরচ থেকে আপনাকে সে বাঁচিয়েও দেবে এবং পরিবারকে আপনি মানে আপনার যে পরিশ্রম, মেধা, বুদ্ধি দিয়ে আপনি যে আপনি ভালোবাসছিলেন সেটা আপনি মূল্যায়নও আপনি পাবেন এবং বিভিন্ন গ্রহের এবং গ্রহান্তরের কারণে, একাধিক গ্রহের পরিবর্তনের কারণে আপনি মাঝে মাঝে সংসারে একাকিত্ব বোধ, মানসিক কষ্ট, নীরবে কান্নাও কিন্তু আপনার একাধ দিন করা লাগতে পারে। অতএব আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণের শরীর কিন্তু আপনার ক্রমশ ভেঙে পড়ছে, মনে হবে যেন আপনি শরীর আপনার ভালো হচ্ছে, কিন্তু আপনি ফুলে যাচ্ছেন কিনা সেটা আপনি দেখুন, রক্তশূন্য হয়ে পড়ছেন কিনা সেটা আপনি দেখুন। মানসিকভাবে কিন্তু আপনি দুর্বলতার দিকে ধাবিত হচ্ছেন জাতিকাগণ। এবং আপনার মনের মধ্যে কোনো কষ্ট দুঃখ আপনি রাখবেন না, কারোর সঙ্গে শেয়ার করুন। আপনার বোন বা বোন থাকলে বা দূরের বোনও থাকলেও আপনি সেই সম্পর্কগুলো আপনি বা নদীর কাছে গিয়ে আপনি হালকা হন, কারণ তা না হলে কিন্তু বড় ধরনের উচ্চ রক্তচাপের প্রভাবটা কিন্তু আপনার বেড়ে যেতে পারে, সেদিকে সতর্ক থাকবেন। এবং আপনার জাতক ও জাতিকাগণের মধ্যেও যে কষ্ট আছে আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে শেয়ার করুন, তা না হলে আপনি কিন্তু বড় ধরনের একটা সমস্যা বা শারীরিক ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন, সেদিকেও লক্ষ্য রাখবেন। এমনিতেই ধনুরাশি জাতক ও জাতিকাগণের শরীরপাতি তাদের কিন্তু বরাবরই কতগুলো ভালো যায় না, এবং যারা অত্যন্ত বুদ্ধি নিয়ে খেলতে ভালোবাসে তারা কিন্তু মাঝে মাঝে একাকিত্ব বোধ করেন এবং মাঝে মাঝে তারা নিঃসঙ্গতাও কিন্তু তাদের পড়তে হয়। অতএব প্রতিযোগিতামূলক কাজকর্মের থেকে আপনি একটু সতর্ক থাকুন। বড় ধরনের একটা পরিকল্পনা চিন্তাভাবনা করে আপনাকে করতে হবে। পড়াশোনার জন্য আপনি বিদেশে যাবেন, সেটা আপনি চলে যান এবং শিক্ষার ক্ষেত্রে আপনি চমৎকার একটা ফলাফল আপনি ঘরে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে আপনি কিন্তু ভালো সফলতা, আপনি যে সমস্ত পরীক্ষাপাতি বা আপনি চাকরির পরীক্ষাপাতি দেওয়ার জন্য বা ভালো ইউনিভার্সিটিতে পরীক্ষাপাতি দেওয়ার জন্য যে সমস্ত পরীক্ষাপাতি আছে তাতেও আপনি ভালো ফলাফল করবেন। এবং তাছাড়াও আপনার সর্বশেষ কথা হলো, আপনি আপনার মনের মানুষের সঙ্গে যে মতপার্থক্য আছে সেটা বেশি মাথা না ঘামিয়ে আপনি এডুকেশনের দিকে আপনি মনোযোগী হন, আপনি বাইরে যাওয়ার যে প্রচেষ্টা সেটা আপনি গুরুত্ব বেশি দিন। আপনার বিবাহ শাদী কিন্তু হওয়ার যোগটা পড়ে গেছে এবং আপনার উপরওয়ালার কৃপায় আপনার ভালো স্থানেই আপনার বিয়ে হবে। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ এমনিতেই পিতা মাতা ভাই বোনদের আদর্শ আগেই তারা কিন্তু পড়াশোনা যেমন ভালো ফল করে এবং তারা কিন্তু ভালোই সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেই তারা কিন্তু কাটায়। কিন্তু বিবাহ লাইফটা তাদের কিন্তু মাঝে মাঝে প্রশ্নবিদ্ধ করে তুলতে পারে, সেদিকেও সতর্ক থাকতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।